ফেলে দেওয়া সবজির খোসার সঠিক ব্যবহার। প্রত্যেক দিন তো আমরা সবজির খোসাগুলোকে ফেলেই দিই, এবার না ফেলে এই রকমভাবে চাষবাসের কাজে লাগিয়ে দেখুন। একেবারে মাটি ছাড়া বলতে পারি এই বড় বড় সবজির বেড আমি কিভাবে তৈরি করেছি আজকে ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে সবজির খোসা দিয়ে বেড তৈরি করার জন্য আমাদের ঝুড়ি, গামলি বা এই রকম ফলের যে ট্রেগুলো থাকে সেটাও আমরা ব্যবহার করে নিতে পারি। এই ফলের ট্রেগুলোতে কিন্তু যথেষ্ট মাটি ধরে, তাই এত এত মাটি আমাদের কাছে থাকে না। তাই একেবারে কম মাটি বা অল্প মাটিতে কিভাবে সবজি চাষ করব আজকে এই পদ্ধতি আপনাদের সাথে আমি শেয়ার করছি। সবার প্রথমে দেখুন আমি দিয়ে দিলাম কাগজ, কারণ এই কাগজের বাক্সগুলো, ফেলে দেওয়া কাগজের বাক্স বা অনলাইনে শপিং করার পরে যে কাগজের বোর্ডগুলো থাকে সেরকম এইভাবে পিস পিস কেটে প্রথমে ঝুড়িটাকে সাজিয়ে নেবেন। এতে করে ঝুড়িটা অনেকটা ভরে যাবে এবং ঝুড়িতে অল্প মাটি ধরবে। তারপরে এবার দেখুন দিয়ে দিচ্ছি সবজির খোসা। আমাদের বাড়িতে যে প্রত্যেক দিন সবজিগুলো আমরা খেয়ে সবজির খোসাগুলো ফেলে দিই, সেই সবজির খোসাটাকে আমি প্রথমের দিকে সব জড়ো করে থাকি। এক সপ্তাহ দু সপ্তাহ জড়ো করে রাখার পরে সবজির খোসাটাকে প্রথমের দিকে নিচটায় আমি ভালো করে দিয়ে দিলাম। তার উপরে দেখুন সাদা সাদা দিয়েছি সামান্য একটু চুন। চুন দিলে সবজি খোসাগুলো ভালো করে ডিকম্পোস্ট হয়ে যায় এবং সবজি খোসা দিয়ে কোনো রকম কোনো পোকামাকড় তৈরি হবে না। তাহলে দেখুন আমি এখানে কি কি দিলাম। এখানে প্রথমের দিকে কাগজের বাক্স, তাতে করে ঝুড়িটা কিছুটা ভরে গেল, তার মধ্যে সবজির খোসা, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মাটি। আমি যদি পুরো মাটি এবং সার দিয়ে এই বেডটা তৈরি করতে যেতাম তাহলে এক একটা বেতে আমার এক বস্তার উপরে মাটি প্রয়োজন হতো। সেখানে দেখুন আমি সামান্য একটু মাটি দিয়ে এই টবটাকে ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। এইভাবে এই বেডটাকে আমি সাজিয়ে নিলাম। উপর থেকে যখন আমি কোনো বীজ বা কোনো সবজি রোপণ করব, তার উপর থেকে সামান্য একটু সার দিয়ে আমি অনায়াসে এই বেডগুলোতে যে কোনো সবজি চাষ করতে পারবো। দেখুন আমার বেডটা এইভাবে সাজানো হয়ে গেছে। ঠিক একই নিয়মে আমি একটা না দুটো তিনটে বেড সাজিয়েছি। এক্ষেত্রে আপনারা সবজির খোসা শুকিয়ে গেলেও ফেলবেন না, গলা পচা সবজির খোসাও এখানে ব্যবহার করা যায়। চায়ের পাতা, এবার এছাড়া ডিমের খোসা সব কিছু দিয়ে দেখুন আমি প্রথমের দিকে একটু চুন দিয়ে দিলাম। চুন দিয়ে দিলে পোকামাকড় জন্মাবে না এবং ভালোভাবে ডিকম্পোজ হয়ে যাবে। তার উপরে দিয়ে দেবো অল্প একটু মাটি। এইভাবে যদি মাটি বেড তৈরি করা যায়, অল্প মাটিতে খুব ভালো আমাদের সবজি চাষ করা যাবে। এবার এতে যদি আপনারা কোনো রকম কোনো ফুলের গাছ লাগাতে চান, তাহলে অন্তত এটাকে এক মাস থেকে দু মাস ডিকম্পোজ করিয়ে মাটিটা তৈরি করে নিতে হবে। আর যদি সবজি দিতে চান তাহলে মাত্র এক সপ্তাহে মাটি বসে গেলে ওপর থেকে যে কোনো সবজি দানা ছড়িয়ে আপনারাও পারবেন এই রকম সবজি চাষ করে নিতে। এখানে দেখুন আমি মূলো আর পালং এর বীজ ছড়িয়েছিলাম, সেখান থেকে এখন আমার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি কিছুটা কেটে হারভেস্ট করার সময়ও চলে এসেছে। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও এটি ভাবে সবজি চাষ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের আশা আপনাদের সকলের থেকে রাখব। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিওর সাথে। ছোটো ছোটো ছাদে এরকম বাগান করলে দেখতে খুব ভালো হয়।